বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহরিম ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়াই কাজ, সেটা হোক মধ্যপ্রাচ্য, সেটা হোক ইউরোপের বাজার। অর্থাৎ যে দেশের যে বাজারটি শ্রমবাজার নতুন খুলে এবং খুলতে যাচ্ছে, তার যে নীতিমালা, তার যে শর্ত, সেই বিষয় নিয়েও আমি বিভিন্ন সময় এই প্রবাসী সময় নিউজে প্রবাসীদেরকে তথ্য দিয়ে থাকি। তার এই ধারাবাহিকতায় দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া নিয়ে আমি আপনাদের এই ব্লগে কোনো প্রকার ভিডিও আপলোড দিচ্ছি না, কারণ আপনাদের মতো আমরা এজেন্সির মালিকরাও হতাশ। কবে নাগাদ মালয়েশিয়া খুলবে, কবে নাগাদ জয়েন্ট ওয়ার্কিং কমিটি এই কাজটি সম্পন্ন করবেন এবং এই তো খুলছেন, খুলতে যাচ্ছেন, এই ধারাবাহিকতার যেন শেষ হচ্ছে না। ইতিমধ্যে আপনারা জানেন সাবা এবং সারাওয়াক নিয়ে একটি দ্বিমত পোষণ আছে এবং সকলেই মনে করছেন সাবা সারাওয়াক যাত্রী যেতে পারবেন না। প্রকৃতপক্ষে তা নয়। সারাওয়াক পূর্বেও আমরা ফ্লাইট করেছি, পূর্বেও গিয়েছে, এখনও যাবে। তবে সাবার ব্যাপারে কিছু নতুন অ্যাটেস্টেশনের নীতিমালা রয়েছে। নীতিমালা শর্ত সাপেক্ষে যদি দূতাবাস মনে করে যে সাবাতে কর্মী গিয়ে তাদের স্বার্থ রক্ষা হবে, সঠিকভাবে তারা কাজ করতে পারবে, তাহলে সাবাতে কলিং হলেও কর্মী অতীতের ন্যায় সহজ শর্তেই যেতে পারবেন। সেটা ডিপেন্ড করতেছে আমাদের দেশের দূতাবাসগুলোর উপর এবং আমাদের দেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালার উপর। প্রিয় বিদেশগামী প্রবাসী, মালয়েশিয়ার বাজার হচ্ছে এমন একটি বাজার যে বাজারটি আমাদের অল্প টাকায় স্বল্প সময়ে শ্রমিকদের একটি জনপ্রিয় বাজার। এই বাজারে আমরা সবসময় নিয়মের সাথে তাল রেখে সঠিক নীতিমালা মেনটেন কর্মী পাঠিয়ে থাকি। আজ থেকে 5-6 মাস আগে যখন পারমিশন হয়েছে স্পেশাল কিছু, আমি 50 জন কর্মীর মালয়েশিয়াতে কুয়ালালামপুরে ফ্লাইট করে দৃশ্যমান দেখিয়েছি এবং আমরা তখন সাবাতেও আমরা সারাওয়াকেও তখন আমরা কর্মী প্রেরণ করেছি। এখনও আমরা কর্মী প্রেরণ করব। তবে এই কর্মী প্রেরণ কোনো এজেন্সি ব্যক্তিগতভাবে আমি একা করব এটা কখনোই সম্ভব নয়। আপনারা জানেন যে মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করতে একটি নীতিমালা লাগে এবং সেটা একটি মৌ সাইনিং লাগে, যেটা বিগত সরকার করে গিয়েছেন। বিগত তিন তিন পারের কলিং পদ্ধতি চালু হওয়ার পর FWCMS এর মধ্য দিয়ে সবসময় কর্মী যায় এবং সেখানে কর্মীদের সকল প্রকার স্বার্থ রক্ষা নিশ্চিত করেই কর্মীদের প্রতিবার মালয়েশিয়ার বাজারটি ওপেন করা হয় এবং খুলবে খুলবে খুলতে যাচ্ছে। এই বিষয়গুলো অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। কর্মীরা সবসময় একটি ওয়ারিড অবস্থার মধ্যে থাকেন। আমি এই মুহূর্তে আপনাদের একটি তথ্যভিত্তিক তথ্য দিচ্ছি, এটা অনেকেই দিচ্ছেন, কিন্তু এজেন্সির মালিকগণ বা অর্থাৎ যারা জনশক্তি রপ্তানিকারক, যারা প্রফেশনালভাবে জনশক্তি রপ্তানি করে, তারা চেষ্টা করে আপনাদের সবসময় অফিসিয়ালভাবে তথ্য দিতে। এই মুহূর্তে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সূত্রের ভিত্তিতে আমি বলতে পারি যে 11 তারিখে আমাদের chief adviser doctor Mohammad Yunus সাহেব এবং তার পররাষ্ট্রমন্ত্রী সহ অর্থাৎ আপনার আর আসিফ নজরুল স্যার সহ, অর্থাৎ আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অ্যাডভাইজার সহ এই জয়েন্ট ওয়ার্কিং কমিটির সাথে যারা সচিব, উপসচিব মহোদয় সংযুক্ত আছেন, অনেকেই এই টিমের সাথে 11 তারিখে যাবেন এবং গিয়ে সেখানে পূর্বে কয়েক দফা আলোচনা হয়েছে। ইতিমধ্যে মালয়েশিয়াতে calling visa start হয়েছে, শুধু আমরা বাংলাদেশিরা স্টার্ট করতে পারিনি। এমনও নিউজ শুনছি যে আমরা এই কাজটি সিন্ডিকেট ছাড়া মনে হয় করতে পারবো না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও কি ইউনূসের সাথে সংযুক্ত হলেন? না, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা এমন মন্তব্য না করি। এটি একটি সিস্টেম। আমি পূর্বেই বলেছি যে এই সিস্টেমের বাইরে শুধু বাংলাদেশ নয়, অর্থাৎ নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান সহ যে দেশগুলো থেকে তারা শ্রমিক নিয়ে থাকে, FWCMS এর বাইরে একটি ভিজিট বিষয় সেই দেশে যাওয়া সম্ভব নয়, কারণ ইমিগ্রেশন সিস্টেমটা সেই দেশের রাষ্ট্রীয় প্রধান থেকে সেই দেশের সফটওয়্যার এই সিস্টেমটি ইউজ করা হয়। অর্থাৎ এই সিস্টেমে যতগুলো লাইসেন্সের নাম অন্তর্ভুক্ত করা হবে, শুধুমাত্র তাদের আইডি পাসওয়ার্ডের মাধ্যমেই এই দেশে কর্মী প্রেরণ করতে পারবে। এতে যদি মালয়েশিয়ান সরকার মনে করে যে সেখানে 100 সংযুক্ত করবেন, হতে পারে। সেটা যদি হতে পারে যে তারা 20 জনকে সংযুক্ত করবেন, সেটাও হতে পারে। এটা সম্পূর্ণই তাদের রাষ্ট্রীয় নীতিগত ব্যাপার। যেহেতু আমরা পূর্বে এমও সাইন এভাবেই শর্তের সাথে মেনে অন্য সকল দেশের সাথে আমরাও সংযুক্ত হয়েছি, তাই এই মো সাইনিংটাকে বাতিল করে নতুনভাবে আমাদের মতো করে সিন্ডিকেট মুক্ত যেটাকে আমরা বলি, করা কখনোই সম্ভব নয়। অর্থাৎ এভাবেই দিতে হবে, অথবা মো স্ট্যান্ডিং কমিটির যে সাইন হয়েছিল সেই সাইনটি বাতিল করতে হবে। অর্থাৎ মো সাইনটি বাতিল করতে হলে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া হয়, বাংলাদেশ থেকে শ্রমিক আমরা পাঠাতে পারবো না। আর যদি পাঠাতে যাই তাহলে তাদের নীতিমালা যেভাবে পূর্বে ছিল সেভাবে পাঠাতে হবে। আমরা আশা করতেছি যে হয়তোবা আমাদের চিফ অ্যাডভাইজারের দিকে আমরা আমাদের দেশের সকল প্রবাসীরা তাকিয়ে আছি যে আমাদের chief adviser doctor Mohammad Yunus sir হয়তো গেলে আমাদের জন্য ভালো কিছু ফল বয়ে আনবে, অবশ্যই ভালো কিছু ফল বয়ে আনবে। উনি বিজয়ের হাতেই সবসময় ফিরেছেন, এবারও বিজয়ের হাতেই ফিরবেন। শ্রমিকদের স্বার্থ রক্ষা করে শ্রমিকরা যাতে সেই দেশে গিয়ে তাদের স্বার্থ রক্ষা হয়, তাদের বেতন, তাদের ডাবল এন্ট্রি ভিসা এবং কর্মীরা যাতে সেখানে গিয়ে সঠিকভাবে তাদের স্যালারি থেকে শুরু করে তাদের সকল কর্মকাণ্ড যাতে সঠিক থাকে, সঠিক পদ্ধতিতে যেতে পারে, এই বিষয়গুলো আলোচনা সহ অবৈধ যে শ্রমিকগুলো সেই দেশে আছে তাদের বৈধকরণের ব্যাপারেও আলোচনা হবে। অর্থাৎ রাষ্ট্রীয় প্রতিনিধি টিম যারা আছেন এবং আমাদের চিফ অ্যাডভাইজার স্যার আছেন সকলেই, এবং আমাদের আসিফ নজরুল স্যার আছেন, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অ্যাডভাইজার, সকলেই আমাদের শ্রমিকদের বাজারটি শতভাগ ওপেন করার জন্যই এবং অন্যান্য আরও আনুষঙ্গিক অনেক বিষয় আছে আলোচনা করার জন্যই 11 তারিখের সফর, 3 দিনের রাষ্ট্রীয় সফরে আমরা আশা করতেছি ভালো কিছু ফল আসবে। এই তো খুলে যাবে, এই তো আসছেন, এই তো পাসপোর্ট জমা করেন, এটার সাথে আপনারা কখনোই সংযুক্ত হবেন না। সরকারিভাবে যেদিন ঘোষণা হবে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সহ বাংলাদেশের ইলেকট্রিক টিভি মিডিয়াতে যেদিন ঘোষিত হবে যে আজ থেকে বাংলাদেশের শ্রমিক নেওয়া মালয়েশিয়াতে পুরোপুরি শুরু হলো, ওই দিন থেকে আপনারা আপনাদের মেডিকেল এবং আপনাদের পাসপোর্টটি যে সকল জনশক্তি রপ্তানি করা প্রফেশনাল এজেন্সি আছে তাদের মাধ্যমে জমা করে বৈধ পথে বৈধভাবে মালয়েশিয়াতে যেতে পারবেন বলে আশা করি। কখন হবে, কখন হচ্ছে, বারবার আশা দিচ্ছি, হচ্ছে না, এই বিষয়গুলো আসলে বলে লাভ নেই। রাষ্ট্রীয় বিষয় এবং একটি জয়েন্ট ওয়ার্কিং কমিটির সিদ্ধান্তের বিষয়। সেই সিদ্ধান্তের দিকে আপনারা যেভাবে তাকিয়ে আছেন, আমরাও তাকিয়ে আছি। আপনাদেরকে সঠিকভাবে পাঠাতে পারলে আপনারা যেভাবে লাভবান হবেন, তার চেয়ে কোনো অংশে লাভবান কম এজেন্সি হবে না। তাই এজেন্সিও আপনাদের মতো আশায় তাকিয়ে আছে, তবে সেটা অবশ্যই সরকারি ঘোষণার মধ্যে হতে হবে। সেই ঘোষণার অপেক্ষায় এবং প্রতীক্ষায় আছি আপনাদের মতো করে। আবার ঘোষণার পরবর্তীতে কি হলো, কি হতে যাচ্ছে, মালয়েশিয়া কবে নাগাদ শুরু হবে, শুরু হতে যাচ্ছে ইত্যাদি বিষয় সংক্রান্ত আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার মালয়েশিয়ার কি হলো, কবে নাগাদ হতে যাচ্ছে, চেষ্টা করব আপনাদের অফিসিয়ালি তথ্যভিত্তিক তথ্য দিতে। ধন্যবাদ।